আল্লাহ তখন বলে, আদম রে কি করতাছ রে আদম? আবার আদম আলাইহিস সালাম ধাক্কা দিয়া কয় খামু না। আবার কান্দার কয় তোমার ভাও ধরছি, তোমার আবার কেটা ফিরাইলে, এই দল্লা আবার খাওয়া না কেন? কয় সন্ধ্যে আমার আল্লাহ বারবার বলতেছে আদম খাইস না। সঙ্গে সঙ্গে মা হাওয়া বলে, দেখো আমি তোমার অত্যন্ত রিকোয়েস্ট করে বলছি আমার একা ছেড়ে দিও না। আদম আলাইহিস সালামের চোখ দিয়ে বাবা তখন লেবুর রসের মতো পানিগুলা ঝরতাছে। আল্লাহর দিকে তখন তাকায় না গো বাবা, চোখটা বন্ধ করে সবে মাত্র ফলটা, আসলে ফল কোনো শব্দ নয়, যেই বস্তুটা বাবা সূরা বাকারার মধ্যে আসছে ওই ফলটা ছিল, কেউ বলেন আপেলের মতো, কেউ বলেন ডালিমের মতো, কেউ বলেন কদবেলের মতো, কেউ বলে বাবা তালের মতো। তাল চিনেন না? তাল বাদুরে তাল, এত বড় গাল যত বড় ফলটা তত বড় বাবা। ও বাজান মনে রাখো, আপনার আমি যে আপেল খাই, আদম আলাইহিস সালামের যুগে কিন্তু এতটুকু আপেল ছিল না। মানুষ যত বড় আল্লাহ ফল রাখতেন তত বড়। মনে রাখবেন আগের লাউগুলা বাবা ঘাড়ে করে বাজারে আনতো, এখন এর লাউগুলা বাবা এক আঙ্গুল দিয়ে উঁচা করে নেওয়া যায়। আদম আলাইহিস সালামের যুগে মা হাজেরার যুগে লাউগুলা অনেক বড় বড় ছিল। ইউনুস আলাইহিস সালাম যেই লাউ আল্লাহর হুকুমে লাগাইছিলেন দাজলা নদীর পারে, ওই লাউগুলা কিন্তু এক দুই হাত লম্বা না বাবা। আদম আলাইহিস সালামের যুগে সেই ফলটা অনেক বড় বাবা, তালের মতো, কেউ বলেন অনেক বড় বড়, বিশাল বড় বড় তালের মতো। সবে মাত্র গালের কাছে ঠোঁটের কাছে নিয়েছে, আমার আব্বা জানের ঠোঁট দুইটা বাবা তালের ডোঙার মতো উঁচু হয়ে গেছে। সবে মাত্র এক ফোঁটা রস অথবা এক ফোঁটা কষ, অত্যন্ত তিতাযুক্ত কষ, এই ঠোঁটের মাঝখান দিয়া গড়ায়া গড়ায়া এই গলার পর্যন্ত আসছে। আমার আব্বা জান এইভাবে গলাটারে চাইফা ধরছে, মালিক রে এখনো আমি গিলি নাই গো মালিক, দরকার হয় আমার গলাটারে দুই টুকরা করে ফেলবো। আল্লাহ এখনো তুমি আমার ডাক দিয়া ফিরাও। উপরের থেকে আওয়াজ আসলো, আদম রে আর হবে না রে আদম, যখন ফলের এক ফোঁটা রস তোর গালে গেছে রে আদম, গলা দিয়া যদি রক্ত বাইর করে ফেলো আর কাজ হবে না। টাস টাস করে জান্নাতের পোশাক গুলা খুলে গেল বাবা। জিবরাইল দুইজন রে দুই হাত ধরিয়া বাবা ধাক্কা দিয়া সিঁড়িতে নিচে নামায় দিচ্ছে। আদম আলাইহিস সালাম কান্দার বলে, মালিক যেই জান্নাতের ঘর থেকে বের হয়ে গেলাম আবার কোনদিন আসতে পারবো কিনা? আমার আল্লাহ বললেন, আদম রে আদম। দুনিয়ার সব মাখলুক জান্নাত থেকে যাবে, দুনিয়া নামক জেলখানায় যে তারা ভাগ হয়ে যাবে, কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। বাজান, আর কথা দীর্ঘায়িত করতে চাই না, শুধু 30টা সেকেন্ড একটা কথা বলতে চাই। আমরা জান্নাত থেকে আসছি, আমার বাবা জান্নাত থেকে আসছে, যাবে জান্নাতে, তার সন্তানগুলা জান্নাত থেকে আসছে, যাব জান্নাতে। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, যেদিনকে বাবা আদম আর মা হাওয়াকে এক জায়গায় মিলন ঘটায়, ওই মাসটাও ছিল মহররমের মাস। আপনাদের জানা আছে, মহররম মাসে দাম শুধু এই যে আমাদের দেশে কিছু ভণ্ড নালায়েক নাখান্দা, এই যে তাজিয়া না ফাজিয়া কি কয় এটি, হ্যাঁ, গোড়া বানায়, আমি জানি না এরা কোথার থেকে এটা আবিষ্কার করেছে। মহররমের দাম শুধু হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে এর জন্য নয়, মহররমের দাম দুনিয়া বানাইবার শুরু থেকে আমার আল্লাহ করে দিয়েছে। হালাকি আদম আলাইহিস সালামের সময় হয়েছে, এবং এখানেই শেষ না, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই কারণে ইহুদিরা এখনো পর্যন্ত মহররমের 10 তারিখ রোজা রাখে, এবং এই মাসটাকে আল্লাহ বলা হয়েছে আসিয়ামু বাদার রমাদান শাহরুল্লাহিল মুহাররম। যে ব্যক্তি এই মাসে রোজা রাখবে 10 তারিখ, মুহররমের 10 তারিখ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের পরে সবচাইতে দামি আফজালুস সিয়াম বাদার রমাদান, রমজানের পরে সবচাইতে দামি রোজা হলো মুহররমের 10 তারিখ।